আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন। কিন্তু ভাই আমরা তো ভালো থাকতে পারলাম না। এই যে দেখেন বন্যার ভিতরে আমরা নৌকি বেয়ে বেয়ে প্রতিটা এলাকা পর্যবেক্ষণ করে দেখতেছি যে কার কার কি সমস্যা। এখন বর্তমানে আমরা আছি পূর্ব কি না জায়গার নাম খন্দকপাড়া।
খন্দকপাড়া।
তো এখানে আমি, ইসমাইল ভাই, তারপরে তাইজুল ভাই, আমরা তিনজন এসেছি। এসে গ্রামটা দেখতেছি, পুরো গ্রামটা মানে এমনভাবে তুলিয়ে গিয়েছে যেটা আসলে বলার বাইরে। এই যে আপনাদেরকে দেখাই, এই যে এখানে একটা ব্রিজ আছে, ঠিক আছে? এই যে ব্রিজটার এখানে মনে করেন যে গরুতে ভরভর্তি, তারপরে পিছনে আরেকটা ব্রিজ আছে, সেখানেও গরুতে ভরভর্তি। মানে গরুগুলোকে আর বাইরে রাখাই যাইতেছে না। এখন যে তারা যে গরুগুলোকে বাজারে নিয়ে যে বিক্রি করবে, এখন সে বাজারে গেলে কে কিনবে গরু? যে কারণে সে কাজটা হইতেছে না। কিন্তু বন্যার ভিতরে একটা লোক যে একটা খাবার যে খাবে সেই পজিশনটাও নেই, একবারে মানে অচল অবস্থা। একটা না আছে চুলা, না আছে কোনো কিছু। এখন এই এলাকার সবাই তো গরিব মানুষ, কে মানে গ্যাসের চুলা কয়জনের ঘরে আছে? গ্যাসের চুলা থাকলে একটু উপরে নিয়েও রান্না করা যায়, কিন্তু সবার তো মাটির চুলা, যে কারণে রান্না করতে পারে না, খেতে পারে না। তো আজকে 3 দিন যাবৎ এখনও কোনো উদ্ধারকর্মীও আসে নাই, এখনও কোনো ধরনের কোনো লোক আসে নাই যে যারা একটু ত্রাণ দেবে, 2-4 10 জনকে একটু খাওয়াবে। তো এই কারণে বলি, আপনাদের কাছে একটা রিকোয়েস্ট করি যে আপনারা যে যতটুকু পারেন এই এলাকায় একটু চেষ্টা করার মানে চেষ্টা করবেন, যাতে তারা একটু ভালোভাবে একটু বাঁচতে পারে আর কি। কারণ একটা জীবন রক্ষা করা কিন্তু অনেক মানে মূল্যবান, অনেক সৌভাগ্যের বিষয়। তো এলাকাটা পুরোটা দেখছেন একবারে ভরপুর। এই যে আমরা নৌকি বাইতেছে আমাদের তাজুল ভাই। আজকে সকালবেলা বাড়িতে কারেন্ট নেই, কিছু নেই, মানে 3 দিন যাবৎ কোনো কারেন্ট নেই, ফোন যা আছে সব চার্জ নেই। তারপরে ফিরে আবার ভাবলাম যে এলাকাবাসীকে একটু পর্যবেক্ষণ করে দেখা দরকার কি অবস্থা। পরে সকালবেলা ঘুম থেকে উঠে ফ্রেশ ট্রেশ হয়ে আসছিলাম, এসে এই পুরো গ্রামটা ঘুরলাম, ঘুরে দেখলাম এবং ফোনটা চার্জ করলাম। এখানে আছে পিডিবি লাইনটা, এখানে কারেন্ট আছে, তো আমাদের ওইখানে আবার কারেন্ট নেই, ঠিক আছে, লাইনটা আলাদা। তো যে এখানে ফোনগুলো চার্জ করলাম, করে আর ঘুরতেছি আর কি। দেখি এই যে এখন অলরেডি যে এই বাড়ির কাছে আছি, এই বাড়ির অর্ধেক পর্যন্ত ডুবা, মানে বাড়ির ভিতরে লোক আছে, পানির ভিতরেই আছে। তারপরে পিছনের যে বাড়িগুলো আছে এই যে এইদিকে, এই বাড়িগুলো তো মনে করেন যে লোক আছে, কিন্তু মানে একদম মানে কমর পরিমাণ পানি। তারপরে কষ্ট করে রয়েছে। এখন তারা যাইবেটা কোথায়, যাওয়ার মতো তো কোনো জায়গা নেই। তো এই কারণে সমস্যা, মানে স্কুল কলেজ যেগুলো ছিল, যেগুলোতে আশ্রয় নেওয়ার মতো, সেগুলো তো মানুষ একবার ভরপুর হয়ে গেছে। তো এখন মনে করুন যে মানে তাদেরও যাওয়ার কোনো উপায় নেই। আজকে 3 দিন যাবৎ বন্যা, একদম সেই রকম অবস্থা, পুরো এলাকাটা সাদা হয়ে গেছে দেখছেন। তো আমি আপনাদেরকে একটা রিকোয়েস্ট করব যে আপনারা যদি পারেন, যার সামর্থ্য অনুসারে সে একটু আসবেন, এই এলাকাটা ঘুরে ফিরে দেখবেন। যদি পারেন একজনের মুখে একটু ডাল ভাত তুলে দেওয়ার চেষ্টা করবেন, যাতে তারা একটু খেয়ে বাঁচতে পারে। কতজন পোলাপান যে না খেয়ে আছে, কতজন মা বাপ যে না খেয়ে আছে, সেটা আসলে বলতেও পারবো না। কিন্তু সাহায্য যেহেতু আল্লাহ তাআলা বলছে যে তোমরা সাহায্য করো, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে যে তোমরা অন্যকে সাহায্য করার চেষ্টা করো। তো আমরা আসুন সবাই একে অপরের পাশে দাঁড়াই, যাতে তারা একটু ভালো থাকতে পারে, আমরা একটু ভালো থাকতে পারি, হিংসা বিদ্বেষ মনের ভিতরে না রাখি। তো সবাই আসবেন আমাদের এখানে একটু ঘুরে ফিরে দেখবেন। সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।